I am sorry, আপনারা একটু বন্ধ করেন। সমাবেশ করতে দেবে না, বারবার হুমকি। আরে এত হুমকি কারা দেয়? যারা ভেতরে দুর্বল হয় তারাই হুমকি দেয়।
Mirza Fakhrul Islam Alamgir একজন বাংলাদেশি রাজনীতিবিদ ও সাবেক প্রতিমন্ত্রী। তিনি বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিবের দায়িত্ব পালন করছেন। দু হাজার এক সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে তিনি ঠাকুরগাঁও এক থেকে বিএনপির মনোনয়নে সংসদ সদস্য নির্বাচিত হয়ে প্রথমে কৃষি মন্ত্রণালয় ও পরবর্তীতে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছাব্বিশে জানুয়ারি উনিশশো আটচল্লিশ সালে ঠাকুরগাঁও জেলায় জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মির্জা রুহুল আমিন ও মাতা মির্জা ফাতেমা আমিন। শিক্ষাজীবনে মির্জা ফখরুল ঢাকা কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। উনিশশো বাহাত্তর সালে বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়ে শিক্ষা ক্যাডারে ঢাকা কলেজে অর্থনীতি বিভাগে শিক্ষকতা পেশায় যোগদান করেন। পরবর্তীতে বেশ কয়েকটি সরকারি কলেজে অধ্যাপনা করেন। অন্যান্য সরকারি দায়িত্বের মধ্যে মির্জা ফখরুল বাংলাদেশ সরকারের পরিদর্শন ও আয় ব্যয় নিরীক্ষণ অধিদপ্তরের একজন নিরীক্ষক হিসেবে কাজ করেন। উনিশশো উনআশি সালে জিয়াউর রহমানের শাসন আমলে তৎকালীন উপপ্রধানমন্ত্রী এস এম বারীর ব্যক্তিগত সচিব হিসেবেও দায়িত্ব পালন করেন। উনিশশো বিরাশি সালে হুমায়ূন আহমেদ এরশাদ রাষ্ট্রীয় ক্ষমতায় আসার পর বারীর পদত্যাগ করার পূর্ব পর্যন্ত তিনি এ দায়িত্ব পালন করেন। বারী পদত্যাগ করার পর মির্জা ফখরুল তার শিক্ষকতা পেশায় ফিরে যান। এ সময় তিনি ঠাকুরগাঁও সরকারি কলেজে অর্থনীতির অধ্যাপক হিসাবে যোগদান করে উনিশশো ছিয়াশি সাল পর্যন্ত শিক্ষকতা করেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঢাকা বিশ্ববিদ্যালয়ের সক্রিয় ছাত্র রাজনীতির সঙ্গে জড়িয়েছিলেন। তিনি তৎকালীন পূর্ব পাকিস্তান ছাত্র ইউনিয়নের একজন সদস্য ছিলেন এবং সংগঠনটির এস এম হল শাখার সাধারণ সম্পাদক ছিলেন। উনিশশো উনসত্তর গণ অভ্যুত্থানের সময় তিনি সংগঠনটির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি ছিলেন। উনিশশো ছিয়াশি সালের পৌরসভা নির্বাচনকে সামনে রেখে মির্জা ফখরুল তার শিক্ষকতা পেশা থেকে অব্যাহতি নেন এবং সক্রিয় রাজনীতিতে প্রবেশ করেন। উনিশশো অষ্টআশি সালে ঠাকুরগাঁও পৌরসভা নির্বাচনে অংশ নিয়ে পৌরসভা চেয়ারম্যান নির্বাচিত হন। জেনারেল এরশাদের সামরিক সরকারকে ক্ষমতাচ্যুত করতে যখন দেশব্যাপী আন্দোলন চলছে, তখন মির্জা ফখরুল বাংলাদেশ জাতীয়তাবাদী দলে যোগদান করেন। উনিশশো বিরানব্বই সালে মির্জা ফখরুল বিএনপির ঠাকুরগাঁও জেলা শাখার সভাপতি নির্বাচিত হন। একই সাথে জাতীয়তাবাদী কৃষক দলের সহসভাপতির দায়িত্ব পালন করেন। মির্জা ফখরুল উনিশশো একানব্বই সালে পঞ্চম ও উনিশশো ছিয়ানব্বই সালে সপ্তম জাতীয় সংসদ নির্বাচনে ঠাকুরগাঁও এক আসন থেকে বিএনপির মনোনয়ন সংসদ নির্বাচন করলেও আওয়ামী লীগ প্রার্থী খাদেমুল ইসলামের কাছে পরাজিত হন। দুই হাজার এক সালে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে একই আসনে বিএনপির মনোনয়ন নিয়ে আওয়ামী লীগের রমেশ চন্দ্র সেনের সঙ্গে প্রতিযোগিতা করে বিপুল ভোটে জয়লাভ করেন ও সংসদ সদস্য নির্বাচিত হন। একই বছর নভেম্বরে বিএনপি সরকার গঠন করলে খালেদা জিয়ার দ্বিতীয় মন্ত্রিসভায় প্রথমে তিনি কৃষি মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ও পরবর্তীতে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর দায়িত্ব পান। দুই হাজার ছয় সালের অক্টোবর পর্যন্ত তিনি এ দায়িত্ব পালন করেন।
মির্জা ফখরুল দুই হাজার আট সালের নবম জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের রামেশ চন্দ্র সেনের প্রতিদ্বন্দ্বিতা করে পরাজিত হন। দুই হাজার আঠারো সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি একই সাথে ঠাকুরগাঁও এক ও বগুড়া ছয় আসনে বিএনপির প্রার্থী হিসেবে মনোনয়ন লাভ করেন এবং বগুড়া ছয় আসনে নির্বাচিত হন। পরবর্তীতে শপথ গ্রহণ না করায় নির্বাচন কমিশন তার আসনটি শূন্য ঘোষণা করে এবং সেখানে উপনির্বাচন অনুষ্ঠিত হয়। দুই হাজার নয় সালের ডিসেম্বরে বিএনপির পঞ্চম জাতীয় সম্মেলনে মির্জা ফখরুল বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব পদে নির্বাচিত হন। এই পদটিতে এর আগে তারেক রহমান বহাল ছিলেন। তারেক রহমান এই সম্মেলনে দলের ভাইস চেয়ারম্যান পদ লাভ করেন। একই সময়ে আওয়ামী লীগ সরকার গঠন করে এবং মির্জা ফখরুল বিরোধী দলীয় মুখপাত্র হিসেবে গণমাধ্যমে পরিচিতি পান। দু হাজার এগারো সালের বিশে মার্চ বিএনপির তৎকালীন মহাসচিব খন্দকার দেলোয়ার হোসেন মৃত্যুবরণ করার পর দলটির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে দলের ভারপ্রাপ্ত মহাসচিব ঘোষণা করেন। ভারপ্রাপ্ত মহাসচিব হিসেবে দায়িত্ব নেওয়ার পর দলের জ্যেষ্ঠ কয়েকজন নেতা তার মনোনয়ন নিয়ে প্রশ্ন তোলেন। কেউ কেউ বলেন বিএনপির সংবিধানে ভারপ্রাপ্ত মহাসচিব কোনো বর্ণনা নেই। কিন্তু বেগম খালেদা জিয়া একুশে মার্চ দু হাজার এগারো তারিখে সৌদি রাজপরিবারের আমন্ত্রণে সৌদি আরব যাওয়ার আগ মুহূর্তে মির্জা ফখরুলকে বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব ঘোষণা করলে এ সংক্রান্ত বিভ্রান্তির অবসান ঘটে। দুই হাজার ষোলো সালে উনিশে মার্চ দলটির ষষ্ঠ জাতীয় সম্মেলনে মির্জা ফখরুল মহাসচিব হিসেবে নির্বাচিত হন। বিরোধী দলের ভারপ্রাপ্ত মহাসচিব দায়িত্ব পালনকালে মির্জা ফখরুল বিভিন্ন ইস্যুতে আওয়ামী লীগ সরকারের কঠোর আলোচনা করেন। এছাড়াও দেশব্যাপী বিএনপির একাধিক বিক্ষোভ ও আন্দোলন কর্মসূচির নেতৃত্ব দেন, যেগুলো অধিকাংশই কেন্দ্র ছিল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের দাবি। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ব্যক্তিগত জীবনে রাহাত আরা বেগমের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এই দম্পতির দুই মেয়ে রয়েছে। রাহাত আরা বেগম কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে এবং বর্তমানে ঢাকার একটি বীমা প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন। তার বড় মেয়ে মির্জা শামারুহ ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে একই প্রতিষ্ঠানে শিক্ষকতা করছেন। বর্তমানে তিনি অস্ট্রেলিয়ার পোস্ট ডক্টরাল ফেলো হিসাবে কর্মরত আছেন। ছোট মেয়ে মির্জা সাফারু ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন। বর্তমানে তিনি ঢাকার একটি বিদ্যালয়ে শিক্ষকতা করছেন। মির্জা ফখরুলের বাবা মির্জা রুহুল আমিন একজন আইনজীবী ছিলেন এবং ঠাকুরগাঁওয়ে বাংলাদেশের স্বাধীনতার আগে ও পরে একাধিকবার সংসদ সদস্য নির্বাচিত হন। স্বাধীন বাংলাদেশে মির্জা রুহুল আমিন বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। মির্জা ফখরুলের চাচা মির্জা গোলাম হাফিজ একজন বিএনপি নেতা ও সাবেক মন্ত্রী ও জাতীয় সংসদের চতুর্থ স্পিকার ছিলেন। মির্জা হাফিজ উনিশশো আটাত্তর থেকে উনিশশো উননব্বই সাল পর্যন্ত রাষ্ট্রপতি জিয়াউর রহমান নেতৃত্বাধীন সরকারের ভূমিমন্ত্রী, উনিশশো উনআশি সাল থেকে উনিশশো বিরাশি সাল পর্যন্ত বাংলাদেশের দ্বিতীয় জাতীয় সংসদের স্পিকার এবং উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত খালেদা জিয়ার নেতৃত্বাধীন সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন।